নাগরিক বন্ধুদের কাছে আমার JUP জনতা উন্নয়ন পার্টির পক্ষ থেকে বা সেই পার্টি অল বেঙ্গলের চেয়ারম্যান হিসাবে আপনাদের কাছে আমি কয়েকটি কথা বলতে চাই। লড়ব এবং বাংলার মসনদ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎখাত করার ডাক দিব পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল। এবং আমি আশা রাখি মহান আল্লাহ তাআলাকে উপরে ভরসা রেখে এটা বলতে পারি যে আমি এই জনতা উন্নয়ন পার্টি আগামী দিনে বিজেপিকেও ক্ষমতা দূরে রাখতে সক্ষম হবে এবং তৃণমূলকেও ক্ষমতা থেকে উৎখাত করতে সক্ষম হবে। আম জনতার পার্টি, জনতা উন্নয়ন পার্টি। তাই আগামী দিনে আমি যারা চাই বাংলায় দুর্নীতিগ্রস্ত সরকারকে পরাস্ত করতে, চাকরি বিক্রি করা সরকারকে পরাস্ত করতে, পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের আট বছর ধরে চাকরি করার পর সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি খারিজ হওয়ার পর মমতা ব্যানার্জি বলেছিল panel A, panel B, panel C, panel E নাকি রেডি আছে। থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার পঁচিশ অতিক্রান্ত। মুখ্যমন্ত্রী, আপনি আর কত মিথ্যাচার করবেন? আপনি ওবিসি নিয়ে মুসলমানদের সঙ্গেও মিথ্যাচার করেছেন। ওয়াকফ আইন যখন ভারতবর্ষের সরকার মুসলিমদের সম্পত্তির উপরে হাত বাড়াতে চাইল, সরকারি আধিকারিকদের ওয়াকফের মোতালের উপরে দখলদারি নিতে চাইল, আপনি বললেন আপনি বাংলার মুখ্যমন্ত্রী যতক্ষণ আছেন কোন মুসলমানকে চিন্তা করতে হবে না, আপনি নাকি একাই মুসলমানদের সব কিছু করে দেবেন। কেন আজকে কেন্দ্রীয় সরকারের ওয়াকফ আইন আপনি মেনে নিলেন কিসের স্বার্থে? আর এস এস এর কথায় তলায় তলায় আর এস এস এর মার্কা মুখ্যমন্ত্রী, আপনাকে উপযুক্ত শিক্ষা এই জনতা উন্নয়ন পার্টির নেতৃত্বে আগামী দিনে বাংলার মানুষ দেবে। তাই পলাশীর এই প্রান্তরে, পলাশীর ইতিহাস সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে বাংলা বিহার উড়িষ্যার শেষ নবাব এই পলাশী থেকেই পরাজয় স্বীকার করেছিল। আমি এই পলাশী থেকেই বলছি, ঐতিহাসিক পলাশী থেকে দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎখাত করার ঘোষণা এখান থেকে আগামী দিনে জনসভার মাধ্যমে হবে। সকলকে সম্প্রীতি বজায় রাখুন, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং নিজের নিজের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য ন্যায়ের পক্ষে থাকুন। সালামু আলাইকুম।